ভাবক ভেবে দেখো বৈশা নিরালয়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি মমিন নেই গো দেশে, মুসলিম চলে কাফের বেশে। খাঁটি মমিন নেই গো দেশে, মুসলিম চলে কাফের বেশে। কথাবার্তায় ব্যবহারে বেদুইন বোঝা যায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। মিথ্যা আর চগলি বোনা করিয়া বেড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, বুকে পিঠে নেই না সারে। মাথায় কাপড় দেয় না নারী, বুকে পিঠে নেই না সারে। বেহায়া বেগানা নারী ঘুরিয়া বেড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। জালিম অত্যাচারী কত, জমির আইল কাটে কত। জালিম অত্যাচারী কত, জমির আইল কাটে কত। পরের জমি ছোট করে নিজেরটা বাড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। অফিস গলে ঘুষে গরম, অফিসারদের নেই গো শরম। অফিস গলে ঘুষে গরম, অফিসারদের নেই গো শরম। পাটে পায়ে এলে তারা ঘুষের হাত বাড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বৈশা নিরালয়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়।
লোক যায় কোর্ট কাচারিতে হাকিম বাবুর বিচার পেতে, লোক যায় কোর্ট কাচারিতে হাকিম বাবুর বিচার পেতে, ঘুষ দিলে তোর খুনের দায়ে রেহাই পেয়ে যায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। আলিম ফাজিল মুফতি এনে কোরআন হাদিস সবাই জানে, আলিম ফাজিল মুফতি এনে কোরআন হাদিস সবাই জানে, ইজমা কিয়াস টেনে আনে ফতোয়ার বেলায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বৈশা নিরালয়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়।